নমস্কার, আমি Krishna Dakua, Dakua goat farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। গরুর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা রোগ ও তার চিকিৎসা কি কি কারণে হয়, এর লক্ষণগুলি কি কি এবং এর চিকিৎসা কি আছে, আজকের ভিডিওতে আমরা জেনে নেব। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে সামনে গরুটা দেখছেন, এটা একটা বলদ গরু। তো এই গরুটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। এই যে এর যে পিছনের ডান পাটা রয়েছে, এই পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ঠিকঠাকভাবে হাঁটতে পারছে না। তো যেটা শোনা গেল যে গরুটার আগে এই যে জায়গাটায় একটা ঘা হয়েছিল, এই জায়গাটায় ঘা হয়েছিল, এবার আস্তে আস্তে ঘাটা শুকিয়ে গেছে, কোনো কিছু মলম ব্যবহার করেছে, এরপরে গরুটাকে দিয়ে হালও মারা হয়েছে, ঠিকঠাকভাবে হালও মারা হয়েছিল, কিন্তু হঠাৎ করে আবার গরুটা পা তুলতে পারছে না। এর জন্য এর শরীরের টেম্পারেচারটাও বেড়ে গেছে, শরীরে জ্বর রয়েছে, খাওয়া দাওয়ারও কম খাচ্ছে, আর অধিক সময় ধরে শুয়ে থাকছে। কারণ এইভাবে এক তিন পায়ে আর কতক্ষণ থাকবে, যার কারণে এ কিন্তু ঘন ঘন শুয়ে পড়তেছে। তো পাটা একটু ভালো করে ডায়াগনোসিস করার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি পাটার মধ্যে কোনো পয়জন আছে না কোনো ফোড়া হয়েছে, না যেটা লাম্পির ক্ষেত্রে দেখা যায় যে যে কোনো একটা পায়ে বড় করে মোটা করে ফুলে যায়, তো সেটা একটু ভালো করে আমরা দেখব। তো সাবধান, গরুর গায়ে হালকা আগে কোনো জায়গায় টাচ দেবেন, দিয়ে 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 বাস, যেন লাত না মারতে পারে। এই যে পাটা ধরে নেওয়া হলো। প্রথম হচ্ছে আমরা দেখব এর কবজিটা, এই যে জায়গাটা, তো যেটা বোঝা যাচ্ছে এখানে কিন্তু কোনো কিছু তেমন হয়নি, ভাঙা বা মচকে যাওয়া সেরকম কিছুই হয়নি, এই জয়েন্টটা ঠিকই আছে। দাঁড়া দাঁড়া, এরপরে এই যে এই যে জয়েন্টটা, এই জায়গায় একটু এমনি কিন্তু ভাঙা ফাঙা কিছু নেই। দাঁড়া দাঁড়া, একটু শক্ত অনুভব হচ্ছে। এই জায়গায়ও তেমন কিছুই নেই, জায়গাটা একটু শক্ত অনুভব হচ্ছে যে কোনো জল জমে আছে কিছু না। দেখুন এইসব জায়গায় টিপছি কিছু করছে না, কিছু করছে না, এই সমস্ত জায়গায় টিপছি কিছু হচ্ছে না। এই জায়গায় টিপলে একটু গরুটা ব্যথা অনুভব করছে। এই যে এই সমস্ত জায়গায়, এই যে এখানে টিপলে ব্যথা অনুভব করছে। তেমন পিছনে কিছুই নেই, খুরের মধ্যেও কিছু নেই, খুর একদম পরিষ্কার। তো যেটা বোঝা যাচ্ছে এই যে জায়গায় ঘাটা হয়েছিল, এই যে ঘাটা হয়েছিল এখান থেকে হয়তো কোনো কিছু ইনফেকশন হয়ে গেছে, গিয়ে এই জায়গাটায় হয়তো এখন একটু ফোড়া টাইপ আর কি, এই ইনফেকশনটা বেরোনোর জন্যই এই জায়গাটাকে প্রভাবিত করেছে।
আর যদি আর্থাইটিস হতো তো এই জায়গাটা যেমন ফুলেছে, আর্থাইটিসে গিট ফোলে, কিন্তু এই জায়গাটা জল অনুভব হবে, কিন্তু সেরকম কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আজকে ট্রিটমেন্ট দিলে বোঝা যাবে। তবুও যেহেতু হাড় সংক্রান্ত, এর চিকিৎসায় যে সমস্ত মেডিসিনগুলো আমরা ব্যবহার করব, একটা স্টেরয়েড মেডিসিন ব্যথার জন্য আমরা এখানে আর্টিজন এস, আর যেহেতু হাড় সংক্রান্ত যার জন্য আমরা আর্টিজন এস ব্যবহার করতেছি, এবং সঙ্গে একে ট্রাইভিপেট এম এটা ব্যবহার করব। অ্যান্টিবায়োটিক হিসেবে নর্মাল আমরা একে স্টেগলিন বা টাইলোসিন যে কোনো একটা নর্মাল অ্যান্টিবায়োটিক দেবো, দিয়ে আমরা দেখবো চব্বিশ ঘন্টা এর কী রেসপন্স হচ্ছে, এই সেই হিসাবে আমরা পরবর্তীতে আগামীকালকে হয়তো আবার ট্রিটমেন্ট পরিবর্তন করাতে পারি। এছাড়াও যেহেতু ওই জায়গাটায় ব্যথা, ব্যথার জন্য যে সমস্ত স্প্রে পাওয়া যায় ব্যথানাশক স্প্রে, যেমন ইনফ্লামিন ভেড আছে, রুমালয়া আছে, আমরা যে কোনো একটা স্প্রে ব্যবহার করব। তো চলুন এখন ইনজেকশনগুলো দেওয়া যাক। আপডেট কি হচ্ছে ট্রিটমেন্ট করার পর সেটা অবশ্যই আমি আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে আর সময় নিচ্ছি না, এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে অন্য আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।